আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন দেশে এবং প্রবাসে সবাইকে আমাদের কৃষিভিত্তিক চ্যানেল Agri Tech twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমাদের আজকের ভিডিও রাসেল ভাইপার আতঙ্ক নয়, সতর্ক থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া দেখা যাওয়া নিয়ে পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় কিছু তথ্য ও দিক নির্দেশনা দিয়েছে। গণমাধ্যমে আসা সম্প্রতি প্রতিবেদন এবং জনসাধারণের উদ্বেগের কারণ মানুষের সাথে এই সাপের মুখোমুখি হওয়ার সম্ভাবনা কম। এই সাপ সাধারণত নিচু ভূমির ঘাসবন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন, কৃষি এলাকায় বাস করে এবং মানুষ বসতি এড়িয়ে চলে। সাপটি মেঠো রঙের হওয়ায় মাটির সাথে সহজে মিশে যেতে পারে। নির্দেশনায় বলা হয়, রাসেল ভাইপার উপস্থিত উদ্বেগজনক হলেও এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে মানুষ খেয়াল না করে সাপের খুব কাছে গেলে সাপটি বিপদ ভেবে ভয়ে আক্রমণ করতে পারে। রাসেল ভাইপার দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে দেশের বিভিন্ন এলাকায় বিস্তৃত হয়েছে, তাই সকলকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সাপের কামড় এড়াতে করণীয়: যেসব এলাকায় রাসেল ভাইপার দেখা গিয়েছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। লম্বা ঘাস, ঝোপঝাপ, কৃষি এলাকায় হাঁটার সময় সতর্ক, গর্তের মধ্যে হাত পা ঢোকাবেন না। সংশ্লিষ্ট এলাকায় কাজ করার সময় বুট এবং লম্বা প্যান্ট পরুন। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। বাড়ির চারপাশে পরিষ্কার ও আবর্জনা মুক্ত রাখুন। পতিত ঘাস, জ্বালানি লাকড়ি, খড় সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। প্রয়োজনে জাতীয় হেল্পলাইন থ্রি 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 বা তিনশো তেত্রিশ নম্বরে কল করুন বা নিকটস্থ বন বিভাগ অফিসকে অবহিত করুন। সাপের কামড়ে কী করণীয়? দংশিত অঙ্গ নড়াচড়া করা যাবে না। পায়ে দংশনে বসে যেতে হবে, হাঁটা যাবে না। হাতে দংশনে হাত নাড়াচাড়া করা যাবে না। হাত পায়ের গিরা নাড়াচাড়ায় মাংসপেশির সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তের মধ্যে শরীরে ছড়িয়ে গিয়ে বিষক্রিয়া করতে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। ঘড়ি, অলংকার, তাবিজ, তাগা ইত্যাদি থাকলে খুলে ফেলুন। দংশিত স্থানে কাটবেন না, সুই ফোটাবেন না কিংবা কোনো রকম প্রলেপ লাগাবেন না। সাপে কাটলে ওঝার কাছে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে বা স্বাস্থ্যসেবা কেন্দ্রে যান। আতঙ্কিত হবেন না। রাসেল ভাইপার বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম নিকটস্থ সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়। রাসেল ভাইপারের প্রাদুর্ভাব কমাতে করণীয়: বেজি, গুইসাপ, বাগদাস, গন্ধগোকুল, বনবিড়াল, মেছোবিড়াল, তিলানাকিগোল, সারস, মদনটাক এবং কিছু প্রজাতির সাপ রাসেল ভাইপার খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। এসব বন্যপ্রাণীকে মানুষ নির্বিচারে হত্যার কারণে প্রাকৃতিতে রাসেল ভাইপার বেড়ে যাচ্ছে। তাই বন্যপ্রাণী দেখলেই অকারণে তা হত্যা, এদের আবাসস্থল ধ্বংস করা থেকে বিরত থাকুন। স্মরণ রাখার প্রয়োজন, রাসেল ভাইপার বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো এর ছয়ের এক ধারা অনুযায়ী সংরক্ষিত প্রাণী। রাসেল ভাইপার ইঁদুর খেয়ে যেমন ফসল রক্ষা করে, তেমনি পরিবেশের ভারসাম্য রক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সাপের বিষ হতে অনেক জীবন রক্ষাকারী ঔষধ তৈরি হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।